নমস্কার, আমি Astro Dada. আজকের নতুন একটা পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের শিখাবো হাতের বিভিন্ন অংশ। আজকের আপনারা যদি এই ভিডিওটা ঠিকভাবে দেখেন তাহলে অ্যাস্ট্রোলজি সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা পাবেন এবং কার হাতের কেমন কোন অংশে কোন জিনিসটি খামতি আছে বা কম আছে বা কোনটা বেশি আছে, যেটা সে বুঝে তারপর সামনে এগোতে পারবে। এর ফলে হবে কি, আপনি যে কোনো কার্য করতে যাবেন তখন এটা থেকে আপনি ডিসিশন নেওয়ার মতো কিছু পেতে পারেন। কথা না বাড়িয়ে আমি আপনাদের শিখাবো হাতের বিভিন্ন অংশ, কোন অংশ কি বলে পরিচিত সেটা। আজকে প্রথম একদম বেসিক লেভেল থেকে আমি শিখাচ্ছি আপনাদের যে কি করে হাতের রেখার বিভিন্ন অংশের কি নাম এবং বিভিন্ন অংশকে কি বলা হয়। সুতরাং ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন, ক্লাসটা দেখুন এবং নিজে জ্যোতিষ এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কে জানুন। এই যে আপনারা এখানে একটি হাতের বিভিন্ন পর্বত দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ক্ষেত্রও দেখতে পাচ্ছেন। এক নম্বরে এই যে আঙুলটা, এই আঙুলটা হচ্ছে বৃহস্পতির আঙুল। দুই নম্বরে এই যে আঙুলটা, সে আঙুলটা হচ্ছে শনির আঙুল। এবং আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বরে যে আঙুলটা আছে, এই আঙুলটা রবির আঙুল বলে পরিচিত। চার নম্বরে যে আঙুলটা আছে, এটি বুধের আঙুল বলে পরিচিত। ক নম্বর ক্ষেত্রটি হচ্ছে বৃহস্পতির পর্বত, খ নম্বর ক্ষেত্রটি হচ্ছে শনির পর্বত এবং গ নম্বর ক্ষেত্রটি হচ্ছে রবির পর্বত, ঘ নম্বর ক্ষেত্রটি হচ্ছে বুধের পর্বত।
এখন এই যে চ নম্বর এই যে পর্বত বা হাতের একদম যে মিডল যে ক্ষেত্রটা, ছ, চ এবং উমো, ঠিক আছে, এই যে তিনটা, এটা মঙ্গলের নিম্ন পর্বত, আর এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, আর এটি হচ্ছে মঙ্গলের উচ্চ পর্বত। বর্গীয় জ এবং ঝ এই নিচে, এটি হচ্ছে শুক্রর পর্বত এবং ঝ হচ্ছে চন্দ্রের পর্বত। তো এই 5 নম্বর আঙুলের এটা কিন্তু খালি, এটার কিন্তু তেমন কোনো কাজ নেই। আর কাজ যদি থাকে সেটা আমি পরবর্তীতে আপনাকে দেখিয়ে দেব। তাহলে আমরা কি বুঝলাম? এটি হচ্ছে বৃহস্পতির অংশ, এটি হচ্ছে শনির অংশ, এটি হচ্ছে রবির অংশ, এটি হচ্ছে বুধের অংশ, আর মঙ্গলের ক্ষেত্র হচ্ছে মধ্যখানে। এই তিনটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। বর্গীয় জয় শুক্রর পর্বত এবং ঝয়ে চন্দ্রের পর্বত। এখন আপনারা একটু ভালোভাবে দেখুন যে ক চিহ্নিত তর্জনীর নিচের এই যে বৃহস্পতি, এই বৃহস্পতির আসলে কাজটা কি? এই স্থানটি উচ্চাশা, নেতৃত্ব, ধর্মভাব, সম্মান তথা প্রকৃতি প্রেমের পরিচয়ক। হাতের এই স্থানটি যদি উন্নত হয়, এই হাতের এই স্থানটি যদি উন্নত হয় বা অনুন্নত হয় বা ত্রুটিমুক্ত বা ত্রুটিযুক্ত অবস্থায় ওপর ব্যক্তিবিশেষের ক্ষেত্রে উপরিউক্ত গুণাবলী হেরফের বা ত্রুটিযুক্ত বা ত্রুটিমুক্ত অবস্থা সূচিত হয়ে থাকে। এই যে এখন আমরা যাচ্ছি 2 নম্বরে, এই যে ক্ষয়ের পর্বত, এই স্থানটি শনির পর্বত বলা হয়। হ্যাঁ, এই শনির কাজটা কি? মিতাচার, জ্ঞান, বিষণ্ণতা, কুসংস্কার, সাম্যবোধ তথা গতিচক্রের প্রতি। এই স্থানটি ভালো বা মন্দের, হ্যাঁ, ভালো বা মন্দের একটা দিক নির্দেশনা করে। গ চিহ্নটি অংশ, এই যে গ, এটা অনামিকা আঙুলের, এটা হচ্ছে রবির পর্বত। আচ্ছা, তাহলে এখন রবির কাজ কি? হ্যাঁ, রবি হচ্ছে শিল্পসুলভ প্রতিভা, সৌন্দর্যানুভূতি, উদ্যম, সুখ, কৃতকার্যতার প্রতীক। হ্যাঁ, এই রবি হচ্ছে এইটার প্রতীক। আর ঘ চিহ্নটি অংশ, এই যে ঘ চিহ্নের অংশ, এটা বুধের। এখন বুধের কাজটা কি? হ্যাঁ, বুধের কাজটা হচ্ছে বিচক্ষণতা, শিল্প উদ্যম, বিজ্ঞান ও বিষয় অনুরাগ, ব্যবসা তথা ক্ষিপ্রতার প্রতীক। হ্যাঁ, তো এই স্থানটি দেখে আপনি এটা নির্ণয় করতে পারবেন। এখন হচ্ছে সবচেয়ে হাতের তালুর যে অংশ মঙ্গল। হ্যাঁ, এই মঙ্গল কি হচ্ছে? এই মঙ্গল হচ্ছে মঙ্গলের এই যে উচ্চ পর্বত। হ্যাঁ, আপনাদের যে মঙ্গলের যে উচ্চ পর্বত, এখান থেকে আপনারা জানতে পারবেন লোকটির ক্ষমতা, সাহস, শান্ত সংযত ভাব এবং যোদ্ধাসুলভ মনোভাবের পরিচয়ক। হ্যাঁ, এখন আপনাদের নিয়ে যাচ্ছি চ। চও কিন্তু মঙ্গলের একটি ক্ষেত্র। এটাকে প্লেন অফ মার্কস বলা হয়।
এই স্থানটি বিশেষের, এই স্থানটি দেখে আপনি কি বুঝবেন? এই স্থানটি দেখে আপনি ব্যক্তি বিশেষের মেজাজ, হ্যাঁ মানে টেম্পার, এই টেম্পারের কিন্তু পরিচায়ক। জীবনে উন্নতি লাভ করতে হলে মেজাজ একটি কিন্তু সামঞ্জস্যপূর্ণ এবং বাঞ্ছনীয়। একেবারে কড়া মেজাজ যেমন ভালো নয়, তেমনি একেবারে নরম মেজাজও কিন্তু উন্নতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। এখন আপনাদের দেখাচ্ছি ছ চিহ্নটি অংশটি। এটি মঙ্গলের পর্বত বলা হয়, এই অংশটিকে বলা হয় মঙ্গলের পর্বত। এটি দেখে আপনি বুঝতে পারবেন সেই লোকটি আগ্রাসী মনোভাবের কিনা, বা জীবনে হ্যাঁ উন্নতি লাভের ক্ষেত্রে আগ্রাসী কিন্তু হতে হয়, কিন্তু অতিরিক্ত আগ্রাসী হলে সেটা কিন্তু বিপদের লক্ষণ। এই মঙ্গলের ক্ষেত্র দেখে আপনি বুঝতে পারবেন লোকটি তার কীরকম তার মনোভাব, কতটা সে আগ্রাসী, সেটা আপনি বুঝতে পারবেন। এখন আপনি এটা দেখে নিন, এই বর্গীয় যে অংশটি, এটিকে শুক্রের পর্বত বলা হয়। এখন আপনি বুঝতে পারবেন যে শুক্রের কাজটা কি। হ্যাঁ, শুক্র হচ্ছে ভালোবাসা, সহানুভূতি, সঙ্গীতানুরূপ, হ্যাঁ, সঙ্গীত প্রতিভা, লাবণ্য, কামভাব, ঠিক আছে, কামভাব বা কামুকতার পরিচায়ক এই শুক্র। শুক্র মানুষের প্রভাবগত গুণাবলীর বিকাশ বা বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়ে থাকে। এখন সর্বশেষ যে কাজটি হচ্ছে ছ। এখন আপনারা বলতে পারেন যে ঝয়ের কাজটা কি? এই ছ হচ্ছে যে চন্দ্রের পর্বত বা চন্দ্রের স্থান যেটা বলা হয়ে থাকে। এটি লোকের কল্পনা শক্তি, ভাববিলাস, রহস্য, প্রিয়তা, নির্জীবতা, স্বার্থপরতা বিভিন্ন অংশ নির্দেশ করে থাকে। এই জিনিসটি আপনাদের সেই জিনিসটা, এই যে কল্পনা শক্তি, ভাববিলাস, এগুলো চিহ্নিত করতে বা লোকটি কতটা স্বার্থপর, এই চন্দ্রপর্বত দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে চন্দ্রের যে প্রভাব, এটি চন্দ্রপর্বতে খুব ভালোভাবেই দৃশ্যমান হয়ে থাকে যে কোনো জাতকেরই হাতে। তো আজকের ক্লাস থেকে আপনি বৃহস্পতির আঙুল, শনির আঙুল, রবির আঙুল ও বুধের আঙুল, বৃহস্পতির পর্বত, শনির পর্বত, রবির পর্বত, বুধের পর্বত, মঙ্গলের ক্ষেত্রসমূহ, শুক্র এবং চন্দ্রের পর্বত সম্পর্কে বুঝতে পারলেন এবং কোনটার মানে বৃহস্পতির কি কাজ, শনির কি কাজ, রবির কি কাজ, বুধের কি কাজ, মঙ্গলের কি কাজ, শুক্র এবং চন্দ্রের কি কাজ, সেটি আমি প্রত্যেকটাই ব্যাখ্যাসহ আপনাদের বুঝালাম। এখন আপনারা এইটা শুধু মনে রাখবেন কোনটা বৃহস্পতি, কোনটা শনি, কোনটা রবি এবং কোনটা বুধের স্থান, কোনগুলো মঙ্গলের স্থান বা ক্ষেত্র, শুক্র এবং চন্দ্রের ক্ষেত্র। তো আজকে আমরা এই হাতের এই জিনিসটা তো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে হাতের কোন ক্ষেত্রটি ঠিক কেমন। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে জানতেই হবে। এটি না জানলে আপনি কখনো একজন ভালো জ্যোতিষী হতে পারবেন না। তো আমার সাথেই থাকুন, আমি আরও আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব যে হাতের কোনটা আপনি বেশি এবং কোনটা কম আছে এবং কোথায় জালিকা চিহ্ন আছে বা কোথায় কোন ক্ষেত্রটি কোন চিহ্ন বহন করলে শুভ, কোনটি অশুভ, এবং হাতের ভিতর গ্রহের যে প্রভাব, এটি আপনাদের আমি পরবর্তী এপিসোডে শিখিয়ে দেব। সুতরাং নমস্কার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।